কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা বানালে আপনার খরচ বেঁচে যাবে অনেক গুণ। আজকে এমন একটা চাইনিজ recipe শেয়ার করব আলু দিয়ে, যা আপনারা ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আর এটা খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি বড় সাইজের তিনটা আলুকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এই আলুগুলো দিয়ে দিচ্ছি, সাথে আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে এখন এই আলুগুলোকে সিদ্ধ করে নিব। আলুগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে, পানিটা একদম ভালো মতো শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে আমি এগুলোকে ছেঁকে ছেঁকে তারপর তুলে ফেলছি। এখন একটা বাটির মধ্যে এগুলোকে নিয়ে নিব, তারপর গরম গরম অবস্থায় খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। গরম গরম অবস্থায় যদি এটাকে ম্যাশ করে নেওয়া হয় তাহলে একদম স্মুথ হয়, আর একদম স্মুথ হলেই কিন্তু এই নাস্তাটা বানানো খুবই সহজ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন খুব ভালো মতো এটাকে আমি ম্যাশ করে নিয়েছি। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ময়দাটা আর কর্নফ্লাওয়ারটা আলুর সাথে একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে ভালো মতো মিশিয়ে নেবেন, এতে করে এই নাস্তাগুলো বানানোর পর চুলায় দিলে আর ফেটে যাবে না। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা ডোয়ের মতো হয়ে গেলে হাতে কিছুটা তেল লাগিয়ে এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি হাতের মধ্যে এরকম গোল করে নিচ্ছি। তারপর একটা বোতলের মুখা দিয়ে উপরে এরকম ডিজাইন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু এই ডিজাইনটা করে নেওয়া যায়। চাইলে ডিজাইন ছাড়া এমনিতেও আপনারা বানিয়ে নিতে পারবেন, তবে দেখার সৌন্দর্যে এরকম করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন চুলা একটা প্যান বসিয়ে দুই কাপ পানিকে এরকম গরম করে নিয়েছি। যখন পানিটা ফুটতে শুরু করবে তখন একটা একটা করে এই potato গুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর কিছুক্ষণ একটু ওয়েট করব, তারপর দেখবেন যে সবগুলো উপরে আস্তে আস্তে ভাসতে থাকবে। ভাসতে থাকবে মানে বুঝবেন যে এগুলো খুব সুন্দর মতো হচ্ছে। আর যখন একদম উপরে চলে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী। তো সবগুলো যখন হয়ে গিয়েছে আমি এটাকে প্রায় পনেরো মিনিটের মতো এভাবেই রেখে দিয়েছি। এখন এগুলোকে ছেঁকে ছেঁকে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর আরেকটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ পরিমাণে, সাথে দিয়ে দিব টমেটো সস এক টেবিল চামচ পরিমাণে, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব গরম তেল। এখানের মধ্যে আমি তেলটা আগে থেকে গরম করে তারপর এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তেল দিলে কি হয়, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি লবণ আর গুঁড়া মরিচ। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে সাদা তিল দিয়ে দিব। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলো আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো। এখন এই মশলাটার সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে গরম তেল ব্যবহার করলে আর কাঁচা ফ্লেভারটা পাওয়া যায় না, খুব সুন্দর মনে হয় যে কুক করা হয়েছে ওইরকমই ফ্লেভার পাওয়া যায়। এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই potato গুলো কিন্তু একদম রেডি। এটা খেতে অনেক বেশি মজার ছিল। নতুন কিছু ট্রাই করতে চাইলে এটা ট্রাই করতে পারেন। আমার আজকের video টি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।